নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জেনে নেব ভাই ফোঁটা দেওয়ার নিয়ম কানুন এবং এই ভাইফোঁটা বা ভাইদুজ এই অনুষ্ঠানের সূচনা কিভাবে হলো তার পৌরাণিক ইতিহাস। আসুন জেনে নেওয়া যাক। কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হয় ভাইফোঁটা বা ভাতৃদ্বিতীয়া। পশ্চিমবঙ্গের বাইরে ভাইফোঁটা ভাইদুজ নামে পরিচিত, তবে নামের পার্থক্য থাকলেও উদ্দেশ্য একটি, ভাইয়ের দীর্ঘায়ু কামনা এবং জীবনের উন্নতি কামনা। তবে কিভাবে কবে থেকে প্রথম ভাইফোঁটার প্রচলন হয় সে বিষয়ে রয়েছে একাধিক পৌরাণিক কাহিনী। যেমন প্রচলিত প্রথম কাহিনী, সূর্য এবং দেবী সংজ্ঞার সন্তান ছিলেন যম এবং যমী। যমী মানে যমুনা নদী। যমুনা নিজের ভাইয়ের কপালে ফোঁটা দিতেন, তারপর থেকে এই উৎসব পালন হওয়া শুরু হয়, এমন কথা প্রচলিত। বলা হয়ে থাকে যমুনা নিজের ভাই যমকে একাধিকবার নিজের বাড়িতে আমন্ত্রণ জানিয়েছিলেন, কিন্তু যমরাজ হাজারো ব্যস্ততার মধ্যে বোনের বাড়িতে আমন্ত্রণ রক্ষা করতে যেতে পারতেন না। কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে নিজের বাড়ির দ্বারে ভাই যমকে দাঁড়িয়ে থাকতে দেখে খুশিতে আত্মহারা হয়ে যান যমী বা যমুনা। প্রসন্নতা এবং স্নেহের সঙ্গে সেই তিথিতে নিজের ভাইকে তিনি ফোঁটা দেন এবং নিজের হাতে রেঁধে খাওয়ান। এরপর থেকে যম এবং যমুনার এই ভালোবাসার এই উৎসব ভাইফোঁটার প্রচলন। এরপরে যমরাজ যমুনাকে বর চাইতে বললেন। তখন যমুনা ভাইয়ের কাছে প্রতিজ্ঞা নিলেন, প্রতি বছর তিনি কার্তিক শুক্লপক্ষের দ্বিতীয়ায় যমুনার বাড়িতে ভোজন গ্রহণ করতে আসবেন। পাশাপাশি যমুনা এও বর চেয়েছিলেন, এই তিথিতে যে বোন নিজের ভাইকে ফোঁটা দিয়ে ভোজন করাবে তার কখনো যমের ভয় থাকবে না। তারপর থেকেই ভাই ফোঁটার এই রীতি প্রচলিত হয়ে আসছে। আবার যমুনার জলে স্নান করলে নরক যাতনা থেকে মুক্তি পাওয়া যায়, এমনটাই বিশ্বাস সনাতন ধর্ম অবলম্বীদের। এমনও বর চেয়েছিলেন যমুনা। যম বোনের এই ইচ্ছা পূর্ণ করেছিলেন, কিন্তু তিনি পাশাপাশি সতর্কও করে দিয়েছিলেন, যে ভাই বা দাদা নিজের বোন বা দিদিকে তিরস্কার করবে, অপমানিত করবে, তাকে যম পাশে বেঁধে যমপুরীতে তিনি নিয়ে যাবেন। তা সত্ত্বেও ভাই যদি যমুনার জলে স্নান করে সূর্যকে অর্ঘ্য নিবেদন করেন, তাহলে স্বর্গলোকে তার স্থান সুনিশ্চিত হবে।
এই দিন ভাই বোনেরা যমুনায় স্নান করলে মনে করা হয় সেটি একটি শুভ কাজ। মৎস্যপুরাণ অনুযায়ী মৃত্যুর দেবতা যমকে সন্তুষ্ট করার জন্য ভাতৃদ্বিতীয়ার দিনে ষোড়শোপচারে বিধি নিয়ম মেনে পুজো করা হয়। অন্য একটি পৌরাণিক গল্প শোনা যায়, সেটিও আমরা শুনে নেব। নরকাসুর দৈত্যবধের পর ভগবান শ্রীকৃষ্ণ গৃহ ফিরে এলেন। তার বোন সুভদ্রা প্রদীপ জেলে ফুল, মিষ্টি, ফল দিয়ে তাকে অভ্যর্থনা জানিয়েছিলেন। এরপর কৃষ্ণের কপালে ফোঁটা দিয়ে তাকে মিষ্টি খাইয়ে দিয়েছিলেন সুভদ্রা। পাশাপাশি কৃষ্ণের আরও সহস্র বছর আয়ু কামনা করেছিলেন তিনি। মনে করা হয় তখন থেকেই সূচনা হয়েছে ভাইফোঁটার। শুক্লপক্ষের দ্বিতীয়াতে ভাইকে নিজের বাড়িতে আমন্ত্রণ জানায় বোন বা দিদি। নকশি কাঁথার কাজ করা সুতির আসনে ভাইকে বসিয়ে শুরু হয় ফোঁটা দেওয়ার এই মাঙ্গলিক অনুষ্ঠান। কাঁসা বা পিতলের থালায় ধান, দূর্বা, ঘরে পাতা, কাজল, চন্দন এবং ঘট বসিয়ে ভাইয়ের সামনে রাখা হয়। সঙ্গে থাকে ঘিয়ের প্রদীপ এবং শঙ্খ। আর মিষ্টি মুখ করানোর জন্য থাকে ভাইয়ের পছন্দের সমস্ত রকমের মিষ্টি। এরপর বোনেরা বাঁ হাতের কনে আঙ্গুলে কাজল দিয়ে এঁকে দেন ভাইয়ের ভুরুতে। এরপর ভাইয়ের কপালে চন্দনের ফোঁটা দেওয়ার সময় ছড়া কাটে বোনেরা বা দিদিরা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। চন্দনের ফোঁটা দেওয়ার পর শঙ্খধ্বনির মাঝে ধান দুর্বা দিয়ে ভাইকে আশীর্বাদ দেন বোনেরা। তারপর মিষ্টি মুখ করার পালা। এইভাবেই বাংলার ঘরে ঘরে চিরন্তন কাল থেকে পালিত হয়ে আসছে ভাই বোনের এই অটুট বন্ধনের উৎসব ভাইফোঁটা বা ভাতৃদ্বিতীয়া।
দু হাজার পঁচিশ সালের ভাইফোঁটার শুভ সময়সূচি বাংলার চোদ্দশো বত্রিশ সন, ইংরেজির দু হাজার পঁচিশ। ভাতৃদ্বিতীয়া তিথি শুরু হচ্ছে চৌঠা কার্তিক বাইশে অক্টোবর বুধবার। প্রতিপদ তিথিতে শেষ হয়ে রাত্রি ছটা ষোলো মিনিটে। দ্বিতীয় তিথি থাকছে পাঁচই কার্তিক তেইশে অক্টোবর বৃহস্পতিবার রাত্রি আটটা কুড়ি মিনিট পর্যন্ত। শুভকর্ম তেইশে অক্টোবর বৃহস্পতিবার দুপুর দুটো বারো মিনিটের মধ্যে। অন্নপ্রাশন, দীক্ষা, নববস্ত্র পরিধান, বীজ বপন, বৃক্ষাদি রোপণ ইত্যাদি। ভাতৃদ্বিতীয়া কৃত্য, ভাইফোঁটা, যম যমুনা চিত্রগুপ্ত যমদূত পূজা, যমার্ঘ্যদান, ভগিনী কর্তৃক ভাতৃপূজা। আচারবশত ভাতৃললাটে তিলক দান, ভ্রাতা ভগিনীকে বস্ত্রদান করবে, ভগিনী হস্তে ভোজন কর্তব্য। গোস্বামী মতে যম দ্বিতীয়া মধ্যাহ্নে শ্রী শ্রী যমরাজ বা ধর্মরাজ পূজা, দোয়াত পূজা ভাইদুজ বিহারে।
কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে অনুষ্ঠিত হয় ভাইফোঁটা বা ভাতৃদ্বিতীয়া। বাঙালিদের অত্যন্ত প্রিয় একটি উৎসব ভাইফোঁটা। পশ্চিমবঙ্গের বাইরে ভাইদুজ বা ভাইবীজ নামে পরিচিত। নামের পার্থক্য থাকলেও উদ্দেশ্য কিন্তু একটাই, ভাইয়ের দীর্ঘায়ু কামনা, উন্নতি কামনা। ভাইফোঁটার বিশেষ কিছু নিয়ম রীতি রয়েছে। প্রত্যেকটি পরিবারের আলাদা আলাদা নিয়ম থাকলেও ভাইফোঁটার জন্য নির্দিষ্ট কিছু নিয়ম রয়েছে এবং ভাইফোঁটার থালা সাজানো জন্য যে উপকরণগুলি প্রয়োজন হয় সেগুলোরও কিন্তু একটি তালিকা রয়েছে। আজকের পর্বে আমরা জানব ভাইফোঁটার থালা সাজানোর নিয়ম এবং কিভাবে ভাইফোঁটা দিতে হয় তার নিয়ম এবং এই উৎসবের সূচনা কবে থেকে হয়েছে। প্রচলিত ধারণা অনুযায়ী সূর্য এবং দেবী সংজ্ঞার সন্তান ছিলেন যম এবং যমী, অর্থাৎ যমুনা। যমুনা নিজের ভাইয়ের কপালে অর্থাৎ যমের কপালে ফোঁটা দিয়েছিলেন, তারপর থেকেই এই উৎসবের সূচনা হয়। এই জন্য ভাইফোঁটাকে ঘিরে যে কবিতা প্রচলিত বা ছড়া প্রচলিত, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। এই চুয়া চন্দনের ফোঁটা দেওয়ার সময় বোনেরা ভাই বা দাদার দীর্ঘায়ু কামনায় এই ছড়া বলেন। যম যমুনার থেকেই এটি প্রচলিত হয়েছে। অন্যদিকে আরেকটি পৌরাণিক কাহিনী জানা যায়, নরকাসুর দৈত্যকে বধের পরে শ্রীকৃষ্ণ যখন বাড়ি ফিরেছিলেন তখন তার বোন সুভদ্রা প্রদীপ জেলে ফুল, ফল, মিষ্টি ইত্যাদি দিয়ে তাকে অভ্যর্থনা জানিয়েছিলেন। এরপরে ভগবান শ্রীকৃষ্ণের কপালে ফোঁটা দিয়ে তাকে মিষ্টি খাইয়েছিলেন বোন সুভদ্রা। তারপরেই এই উৎসবের সূচনা হয়, এমনটাও বিশ্বাস করা হয়। ভাইফোঁটার থালা সাজানোর জন্য আমাদের প্রয়োজন হবে তামা, পিতল, কাঁসা, মাটি বা অন্য কোনো পবিত্র ধাতুর থালা। অনেকে রূপোর থালাও ব্যবহার করে, তবে সকলের পক্ষে এটি সম্ভব নয়। শুধুমাত্র প্লাস্টিকের থালা, লোহার থালা, অ্যালুমিনিয়ামের থালা বর্জন করবেন। তাছাড়া সকল শুদ্ধ ধাতুই ব্যবহার করতে পারবেন।
এই থালাতে আমরা যে উপকরণগুলি রাখবো তার মধ্যে প্রথমেই থাকবে চন্দন, সাদা চন্দন অথবা লাল চন্দন, আপনাদের হাতের কাছে যেটি রয়েছে সেটি রাখবেন। ভাইকে আশীর্বাদ করার জন্য ধান এবং দুর্বার প্রয়োজন হবে। এছাড়াও দীপান্বিতা অমাবস্যাতে যে কাজল পাতা হয় সেই কাজল, চুয়ার প্রয়োজন হবে। চুয়া আপনারা দশকর্মার দোকানে পেয়ে যাবেন। এছাড়া মধুর প্রয়োজন হবে এবং প্রয়োজন হবে ঘিয়ের প্রদীপ। প্রদীপ প্রজ্বলন করেই ফোঁটা দিতে হয়। আর দইয়ের প্রয়োজন হবে, তার সাথে শঙ্খ বাজাবেন যখন ভাইকে ফোঁটা দেবেন। একটি পাত্রে কাঁচা হলুদ এবং কাঁচা টাকা রাখতে পারেন। ভাইফোঁটা দেওয়ার পরে ভাইকে অবশ্যই মিষ্টি মুখ করাবেন। নাড়ু রাখতে পারেন, অন্যান্য মিষ্টিও রাখতে পারেন। ভাইফোঁটাতে ভাইয়েরা দিদি বা বোনেদের উপহার দিয়ে থাকে এবং দিদিরাও উপহার দেয় ভাইদের। আপনাদের সাধ্য অনুসারে আপনারা উপহার অবশ্যই দেবেন। বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে যে কোনো শুভ অনুষ্ঠানে শুভ কাজে ঘট স্থাপন করা হয়, তাই ভাইফোঁটাতেও মঙ্গল ঘট অবশ্যই স্থাপন করবেন, আলপনা দেবেন। আপনাদের পরিবারে ভাইফোঁটা যে স্থানে আপনারা দেবেন সেই স্থানটি অত্যন্ত পবিত্র হওয়া প্রয়োজন। অনেকেই ঠাকুর ঘরে ভাইফোঁটা অনুষ্ঠান করে থাকে। যদি সুযোগ হয় আপনারা করতে পারেন, ঠাকুর ঘরে যদি যথেষ্ট স্থান থাকে। ভাইফোঁটা দেওয়ার জন্য পূর্ব অথবা উত্তর দিকে মুখ করে বসবেন, কখনোই দক্ষিণ দিকে মুখ করে বসা উচিত নয়। মাটিতে বসবেন না, একটি আসনের ওপরে বসবেন অথবা উঁচু কোনো বেদির ওপরে বসে ভাইফোঁটা দিতে হয়। ভাইফোঁটা দেওয়ার জন্য ভাই এবং দিদিকে উপোস থাকতে হবে। ভাইফোঁটা সম্পন্ন হওয়ার পরে উপোস ভঙ্গ করবেন। বলা হয়ে থাকে ভাইফোঁটার দিনে যদি পবিত্র যমুনা নদীতে স্নান করা যায় তাহলে পাপ ক্ষয় হয়। এই সুন্দর দিনটি ভালোভাবে কাটান আর পুজোর জন্য সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করবেন। ভাইফোঁটাতে কালো বস্ত্র পরিধান করবেন না, কালো হিন্দু ধর্মে শুভ অনুষ্ঠানে বর্জনীয়। আজকের পর্ব এ পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।